খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব অথবা শত্রুতা কোনোটাই রাখবেন না। সব সময় মনে রাখবেন, কয়লা যদি গরম হয় তবে হাত পুড়িয়ে দিবে, আর কয়লা যদি নরম হয় অথবা ঠান্ডা হয় তবে কয়লা হাতে কালি লাগিয়ে দিবে, পোশাকেও কালি লাগিয়ে দিবে। সেই জন্যেই কখনোই খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব অথবা শত্রুতা কোনোটাই রাখবেন না। খারাপ ব্যক্তির সাথে কোনো সম্পর্কই রাখবেন না। যদি নিজের জীবনে উন্নতি চান অথবা সংসার জীবনের পরিবর্তন চান বা উন্নতি চান, যাই জীবনে চান না কেন, নিজের সফলতার আশায় পরিশ্রম করে যান, কিন্তু চুপচাপ পরিশ্রম করে যাবেন, কারো সাথে কিচ্ছু শেয়ার করবেন না। মনে রাখবেন, উঁচুতে উঠতে গেলে চুপ থাকতে হবে। যারা পাহাড়ে ওঠে তারা নিচের শব্দ কিন্তু শুনতে পায় না। আপনার পথ চলা, আপনার অবস্থা, আপনার উচ্চতা কারো বোঝার দরকার নেই। আপনার কর্ম, আপনার প্রতিষ্ঠাতা একদিন সবাইকে চুপ করিয়ে দিবে। আমাদের জীবনের শুরুটা আমরা জানতে পারি, কিন্তু আমাদের জীবনের শেষটা কিন্তু আমরা বুঝতে পারি না। শেষটা কিভাবে ঘটবে আমাদের জীবনে, মৃত্যুর আগ পর্যন্ত কিচ্ছু আমরা জানতে পারি না, এমনকি কখন মৃত্যু হবে সেটাও আমরা জানি না। কিন্তু যেদিন থেকে আমাদের জন্ম হয় সেদিন থেকে আমাদের যাত্রা শুরু হয় মৃত্যুর কাছে পৌঁছানোর জন্যে। মৃত্যুর কাছে পৌঁছানো অবধি আমরা যে যাত্রা শুরু করি, এই পথ কিন্তু সোজা পথ নয়। এই পথ ভীষণ অমসৃণ, আঁকাবাঁকা এবং কঠিন। এই যাত্রা পথের প্রতিটা মুহূর্ত তখনই সুন্দর হবে যদি আমরা লক্ষ্যকে ঠিক রাখি, প্রাধান্য কোথায় দিচ্ছি, কাকে দিচ্ছি, এভাবে আমাদের ফোকাসটা যদি ঠিক থাকে তবে আমাদের জীবন সুন্দর হবে। সময় কখনো থেমে থাকে না, সময় পরিবর্তনশীল, আমাদেরও তাই সময়ের সাথে সাথে সময় পরিবর্তন করতে বাধ্য করে। নিজের জীবনকে সুন্দর করতে, সুখী করতে সময়ের সাথে আমার কি পরিবর্তনের দরকার সেটাও ঠিক রাখাটা ভীষণ জরুরি এই যাত্রাপথে। পৃথিবী থেকে কবে আমরা যাচ্ছি সেটা কিন্তু আমরা জানি না। আমাদের সকলের গন্তব্য একটাই, এটা আমরা কিন্তু জানি। সেই গন্তব্যে পৌঁছাতে আমাদের যাত্রাপথে আমরা যে সিদ্ধান্ত নিব, আমাদের জীবনটা ঠিক তেমনভাবেই পরিবর্তন হবে। আমাদের সিদ্ধান্তের উপরেই সময়ের সাথে সাথে আমাদের জীবনের পরিবর্তন ঘটে। যাত্রাপথে যখন আমরা অনেকটা ভুলের মধ্য দিয়ে যাই তখন আমাদের মনে হয় আর বোধহয় কিচ্ছু করার নেই, কিন্তু মনে রাখতে হবে যেখান থেকে আমাদের বিবেক জাগ্রত হচ্ছে, আমরা বুঝতে পারছি এটা আমাদের ভুল, সেখান থেকে নতুনভাবে জীবনের শুরু। তাই যাত্রাপথ যতই কঠিন হোক না কেন ভেঙে পড়ার কিচ্ছু নেই। আমাদের যাত্রাপথে আমরা কিন্তু একা থাকি না, আমাদের সাথে অনেকেই থাকবে। কেউ বা আমাদের হাত ধরে এগিয়ে দিবে, আবার কিছু পথ আমাদের একা চলতে হবে, আবার কিছু পথে যাওয়ার পর দেখতে পাবো আমাদের উপরেই কিছু মানুষ নির্ভরশীল হয়ে আমাদের হাত ধরে আমাদের পাশাপাশি হাঁটতে চায়, পথ চলতে চায়। আমরা এমন কিছু করব না যেন কোনোভাবেই তারা আমাদের উপর থেকে বিশ্বাস হারিয়ে না ফেলে, বরং তাদের সম্মান করব, তাদের সহযোগিতা করব, তারা যেন আমাদের পাশে থেকে আমাদের সাথে পথ চলে আনন্দ পায়। যারা আমাদের উপরে ভরসা করে তারা আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা আমাদেরকে ভালোবাসে এবং আমরা তাদেরকে ভালোবাসি, তাদেরকে আমাদের জীবনে আমরা কিভাবে প্রাধান্য দিচ্ছি, তারা কষ্ট পাচ্ছে কিনা, এ ব্যাপারটাও বোঝাটা ভীষণ জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। এভাবে আমাদের ইচ্ছা শক্তি, সৎ চিন্তা থেকেই জীবন সুন্দর হয়। আমাদের আশেপাশের মানুষগুলো কেমন আছে, তারা আমাদের উপরে ততটা প্রভাব না ফেললেও আমাদের ঘরের মানুষগুলো কিন্তু আমাদের জীবনে অনেক বেশি প্রভাব ফেলে। তাই আমাদের জীবনে তাদের গুরুত্ব সব থেকে বেশি। তারা কেমন আছে, তারা কেমন থাকা উচিত, তাদের সাথে আমাদের ব্যবহারটা কেমন হচ্ছে, এই বিষয়গুলো দেখাটা আমাদের জন্যে, আমাদের প্রত্যেকের জন্যে ভীষণ জরুরি। আমাদের ভাবনা হওয়া উচিত আমি নই, আমরা ভালো থাকব। এভাবে আমাদের ভাবনা যখন আমি থেকে আমরাতে পৌঁছাতে পারে, তখনই কেবল আমি মানুষটা অনেক ভালো থাকে।